মেহমানদের নিয়ে বাড়ির উঠানে পিকনিকের আয়োজন, আর এগুলো হচ্ছে সন্ধ্যার নাস্তা। কি হয়েছে না হয়েছে সব কিছুই থাকছে বিস্তারিত আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha & Lata's Kitchen-এ। তো শুরু থেকেই শুরু করি। এগুলো হচ্ছে সন্ধ্যার নাস্তা, আর আজকের নাস্তা হচ্ছে একটু ফাঁকিবাজি নাস্তা। মেহমানরা আমাদের জন্য যে দই, মিষ্টি, ফ্রুটস এগুলো নিয়ে এসেছে, সেগুলো দিয়ে আজকের নাস্তা সাজিয়ে নিয়েছি। আর এই যে এখানে একটু বুট ভুনা করে নিয়েছি। যারা এই মিষ্টি জাতীয় বা ফল এগুলো খাবে না তারা একটু ঝাল, বুটের সাথে অবশ্য মুড়িও দিয়েছিলাম, সেগুলা খাবে। তো এই হালকা পাতলা নাস্তা কেন দিয়েছি সেটা আগে বলি। আজকে অবশ্য ভিডিওটা কয়েকদিন আগের, আমি আজকে ভয়েস ওভার করছি। তো মেহমানরা যখন ছিল তাদের নিয়ে একদিন রাতে আমরা উঠানে পিকনিক করেছি। তো যেহেতু রাতে পিকনিক আর একটু ভারী খাবার হবে, সেই জন্য নাস্তার আইটেমে একটু হালকা আইটেমই ছিল। আর এই যে মেহমানরা আমাদের জন্য পিঠা নিয়ে এসেছিল, আর যে রসগোল্লাটা খেতে দেখলেন এটা আমি খাচ্ছি, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার কুমিল্লার এই জলযোগের মিষ্টিটা হচ্ছে আমার খুব পছন্দের একটা মিষ্টি। তো এই যে এইখানে মেহমানদের জন্য এই যে রুই মাছের দো পেঁয়াজও হবে, মাছগুলোকে সুন্দর করে আগে ডুবো তেলে ভেজে নেওয়া হচ্ছে। আর এই মাছগুলোকে ভাজা হচ্ছে এটা ঘরের ভিতরে গ্যাসের চুলায় ভাজছি। আর যেহেতু অনেকগুলো রান্না একটা চুলা জ্বালিয়েছি, তো সেই জন্য বাহিরে চিকেন ভাজা হচ্ছে, আর ঘরেও এর সাথে মাছটা এখানে ভেজে ওখানে রান্না করব। তো সেই জন্য ঘরে মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি যাতে একটু কাজটা সহজ হয়, যেহেতু সন্ধ্যার পরে এতগুলো রান্না একসাথে করা তো সম্ভব হবে না। তো এই যে মাছগুলো সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এর সাথে এই যে দেখুন কতগুলো আলুর ভর্তা, আমরা ঠিক এতগুলা মানুষ, এই জন্য সুন্দর করে যে কাঁচামরিচের খাবে কিছু কাঁচামরিচের ভর্তা, আর যারা শুকনো মরিচের খাবে তাদের জন্য এই যে লাল লাল সরিষার তেল পেঁয়াজ দিয়ে মজার ভর্তা বানিয়ে রেডি করে রেখেছি। আর এখানে আছে সালাদ, পেঁয়াজ, লেবু সব কিছু। এই যে বাড়ির উঠানে যে এখানে চিকেন রান্না হবে, চিকেনগুলোকে বাহিরে ভেজে নেওয়া হচ্ছে। আর এইদিকে আমাদের বাচ্চাগুলা তারা কিন্তু এখানে অনেক সুন্দর খেলায় মেতে উঠেছে, যদিও সেই ক্লিপগুলা আসলে নেওয়া হয়নি, তখন এতটা ব্যস্ততা আর মধ্যে সময়টা গিয়েছে, সেভাবে যে ক্লিপগুলো নিব তাও সম্ভব হয়নি। ওরা মিউজিক দিয়ে চেয়ার সিটিং খেলছে, আর এইদিকে হচ্ছে আমাদের রান্না চলছে। তো এই যে একে একে চিকেন ভেজে সব রান্না করে নিয়েছি, এরপরে খাওয়ার আয়োজন। এই যে দেখুন রান্নার পর এখানে চিকেন, তারপরে হচ্ছে এখানে এই যে মাছের দো পেঁয়াজও আমরা বেড়ে বেড়ে দিচ্ছিলাম, আর বাচ্চাগুলা সব ওদের টেবিলে পরিবেশন করছিল। আমাদের ছেলেগুলা কিন্তু অনেক কাজ করেছে সেদিন, সবাইকে আমরা কিন্তু বাহিরে যেই টেবিল ছিল সেখানে বসেই খেয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন সবার হাস্যোজ্জ্বল কিছু ছবি, এগুলো আসলে স্মৃতি। সবশেষে আমরা চার বউ খেতে বসেছিলাম, তো আমাদেরকে ওরা বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। প্রথমে ওদেরকে আমরা খাইয়েছি, এরপর ওরা আমাদেরকে খাইয়েছে।
আনন্দময় এই মুহূর্তগুলো যেটুকু আমার কাছে ছিল সেই অল্প অল্প ভিডিও একটু ছবি দিয়েই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমাদের ছবিগুলো তুলেছে আমাদের প্রিয় শাকিল ভাই আর আমাদের রিপন ভাই। আমাদের চার বউকে তো জোর করে খাওয়ানোর জন্য একেবারে দাঁড়িয়েছিল আর সবাই হাসছে, দেখতেই পাচ্ছেন অনেক মজা করেছি আমরা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, আল্লাহ তাআলা এভাবেই সবাইকে ভালো রাখুক আর বেশি বেশি যেন মেহমানদের আপ্যায়ন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।